প্রিয় শিক্ষার্থী, আজ আমরা আলোচনা করব অনুপাত কি এবং তার প্রকারভেদ নিয়ে। পরীক্ষার সময় অনুপাত থেকে প্রশ্ন আসে না এমন কোনো নিয়োগ পরীক্ষা এখনো পর্যন্ত নেই, যার কারণে অনুপাত সম্পর্কে বিশদ জানাটা আগে জরুরি। অনুপাতের অঙ্ক আমরা বিভিন্নভাবে করে থাকি, তবে অনুপাতটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানতে হবে। আমি এখানে বেশ কয়েকটি অনুপাত সম্পর্কে লিখেছি, সেগুলোর ব্যাখ্যা আমি এখন দিব। তোমরা একটু সময় নিয়ে যদি দেখো তাহলে বুঝতে পারবে। যদি তোমার হাতে সময় না থাকে তাহলে অনুপাত সম্পর্কে আমি বলতে পারি, তুমি বুঝতে পারবে না। আমি একটু ব্যাখ্যা করি, তোমরা একটু সময় নিয়ে একটু দেখো, তাহলে অনুপাতের অঙ্কগুলো একেবারে পানির মতো সহজ হয়ে যাবে। যেমন আমি এখানে লিখেছি অনুপাত কি। আমরা অনুপাত মানে বলতে পারি তুলনা। তুলনা করা, কার তুলনা করছি আমরা? কম্পেয়ার করব। যেমন কার সাথে কম্পেয়ার করব? আমি ধরলাম রহিম মাসে পাঁচশো টাকা ইনকাম করে, করিম আয় করে সাতশো টাকা। আমি এখন রহিমের সঙ্গে করিমের তুলনা করব। তখন আমরা কি লিখি? রহিম সমান এই পাঁচশো অনুপাত সাতশো। অর্থাৎ অনুপাত হলো দুইটি ব্যক্তি অথবা দুই বা ততোধিক রাশিগুলোর মধ্যে একটি তুলনা। এই অনুপাতের ক্ষেত্রে এটাকে আমরা বলি পূর্ব রাশি। কি বলি? এটাকে বলি আমরা পূর্ব রাশি, আর পরেরটাকে আমরা বলি উত্তর রাশি। অর্থাৎ প্রথম যেটি থাকবে, পূর্বে যেটি থাকে সেটিকে বলছি আমরা পূর্ব রাশি, পরে বা উত্তরে যেটি থাকে সেটিকে আমরা বলছি উত্তর রাশি। সুতরাং পূর্ব রাশি এবং উত্তর রাশি সম্পর্কে তুমি যখন বুঝতে পারছো, তখন আমরা কি করলাম, এখানে স্পষ্টত আমরা তুলনা করলাম। এখন আমরা বলছি সরল অনুপাত। প্রথম অনুপাতটা কি আমাদের? সরল অনুপাত। অর্থাৎ কোন অনুপাতের রাশি যদি থাকে তিন অনুপাত পাঁচ, এটা একটা সরল অনুপাত। অথবা সাত অনুপাত দশ, এটা একটা সরল অনুপাত। এই সরল অনুপাতের এটাকে কি বলছি? পূর্ব রাশি, এটা উত্তর রাশি, এটা পূর্ব রাশি, এটা উত্তর রাশি। এখন দেখো আরেকটি লিখেছি আমি, লঘু অনুপাত। লঘু অনুপাত কি? পূর্ব রাশি ছোট, উত্তর রাশি বড় হবে। পূর্ব রাশি ছোট, উত্তর রাশি বড়, এটি হলো লঘু অনুপাত। তাহলে গুরু অনুপাত হবে ঠিক তার বিপরীতটা। আমি এখানে লিখতে পারি পাঁচ অনুপাত তিন, দশ অনুপাত সাত, এখানে লিখতে পারি একুশ অনুপাত বারো।
পূর্ব পদ বড়, উত্তর পদ ছোট, উত্তর রাশি ছোট, পূর্ব রাশি বড়, উত্তর রাশি ছোট, পূর্ব রাশি বড়, উত্তর রাশি ছোট, সেই অনুপাতকে আমরা বলছি গুরু অনুপাত। এখন দেখো এক অনুপাত, এটা আমাদের পরীক্ষার সময় থাকে না, কিন্তু আমরা তাও জেনে নিব। এক অনুপাত হচ্ছে পূর্ব রাশি উত্তর রাশি এক হবে। পূর্ব রাশি উত্তর রাশি এক হলে সেটাকে আমরা বলছি এক অনুপাত। এটি আমাদের পরীক্ষার সময় কখনোই থাকে না, ভবিষ্যতে হয়তো কোনো এমসিকিউতে এসেও যেতে পারে যে নিচের কোনটি একানুপাত, সেটা জানার জন্য আমরা এখানে জেনে রাখলাম। এরপর আমাদের রয়েছে ব্যস্ত অনুপাত, অর্থাৎ কোন অনুপাতের একটা রাশি তিন অনুপাত চার, এটাকে আমি যদি ব্যস্ত অনুপাত করতে চাই তাহলে কি হবে? পূর্ব রাশি চলে যাবে পরে আর উত্তর রাশি চলে আসবে আগে। সহজে আমরা বুঝে নিব। অর্থাৎ ব্যস্ত অনুপাতের ক্ষেত্রে কি হবে? পূর্ব রাশি চলে যাবে পরে আর উত্তর রাশি চলে আসবে আগে, এটাই হলো ব্যস্ত অনুপাত। তারপরে দেখো বলছে দ্বিগুণ অনুপাত, অর্থাৎ কোন অনুপাতের দ্বিগুণ অনুপাত। আমি একটি সরল অনুপাত আঁকলাম। দ্বিগুণ অনুপাত হচ্ছে পূর্ব পদ এবং উত্তর পদকে একই সংখ্যা দ্বারা গুণ করা, অর্থাৎ তিন গুণ তিন অনুপাত চার গুণ চার, অথবা আমরা লিখতে পারি তিনের বর্গ চারের বর্গ বা চারের স্কোয়ার। অর্থাৎ এটিকে কি বলছি আমরা? দ্বিগুণ অনুপাত, অর্থাৎ সেই অনুপাতের প্রত্যেকটা রাশিকে তার ওই সংখ্যা দ্বারা দুইবার গুণ করতে হবে। তিন আছে, একে আরেকবার গুণ করলাম, চার আছে, একে আরেকবার গুণ করলাম, তাহলে এটাকে আমরা বলছি দ্বিগুণ অনুপাত। এরপরই আছে আমাদের দ্বিভাজিত অনুপাত। একই কথা, অনুপাতের রাশি আছে নয় অনুপাত চার ষোলো, দুঃখিত, আমি যদি এ দুটোকে বর্গমূল করি তাহলে কত হবে? তিন অনুপাত চার, অথবা আছে পঁচিশ অনুপাত আছে ছত্রিশ। দ্বিভাজিত অনুপাতের ক্ষেত্রে দুটোই বর্গমূল হবে। দ্বিভাজিত অর্থাৎ দুইবার থেকে ভাগ, তাকে আমরা যদি ভাগ করি তাহলে কত হবে? পাঁচ অনুপাত ছয়। এটাই হলো দ্বিভাজিত অনুপাত। এখন সব থেকে পরীক্ষায় আমাদের যে গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো আসে সেখানে দেখো বলছে মিশ্র অনুপাত। অনেকগুলো অনুপাতের অনেকগুলো রাশি থাকতে পারে, তিন অনুপাত চার, পাঁচ অনুপাত ছয়, সাত অনুপাত আট। এই মিশ্র অনুপাতের ক্ষেত্রে কি হবে? পূর্ব রাশি, পূর্ব রাশি অর্থাৎ তিন, পূর্ব রাশিগুলোর গুণফল তিন গুণ পাঁচ গুণ সাত, আর উত্তর রাশিগুলোর ভাগ উত্তর রাশিগুলোর গুণফল ছয় গুণ আট। এগুলো গুণ করার ফলে যে উত্তরটা আসবে সেটি হবে আমাদের মিশ্র অনুপাতের ফল। যেমন কত হতে পারে, এখানে তিন ওকে তিন, তিন দুগুণি ছয়, তাহলে পঁয়ত্রিশ অনুপাত চৌষট্টি। এটি হলো আমাদের মিশ্র অনুপাত। অর্থাৎ অনেকগুলো অনুপাতের অনেকগুলো অনুপাত যেখানে থাকবে তার পূর্ব রাশির সঙ্গে গুণফল ভাগ উত্তর রাশির গুণফল, সহজ। এখন আমরা বলছি সমানুপাত। এখন আমরা বলছিলাম কোনটি? সমানুপাত তিন অনুপাত পাঁচ, অর্থাৎ পূর্ব রাশির সঙ্গে সমানুপাত মানে একই ধরনের অনুপাত দিয়ে যে অঙ্কগুলো আমরা করব সেগুলোই হচ্ছে আমাদের ক্ষেত্রে সমানুপাত হবে। অর্থাৎ সমানুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশি কোনো নির্দিষ্ট সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে যে অনুপাত পাওয়া যাবে সেটি। অর্থাৎ আমি যদি একই সংখ্যা দ্বারা আমাকে গুণ করতে হবে, কি হবে? তিন গুণ দুই অনুপাত পাঁচ গুণ দুই। আমি কাকে দিয়ে গুণ করলাম? দুইকে দিয়ে। অর্থাৎ তিন অনুপাত পাঁচ যা, ছয় অনুপাত দশের মানও একই। অর্থাৎ সমানুপাতের ক্ষেত্রে আমি যে সংখ্যা দিয়ে, অথবা আমি করতে পারি তিন অনুপাত পাঁচ না লিখে আমি তিন অনুপাত তিন গুণ চার অনুপাত পাঁচ গুণ চার, এদের মান কিন্তু একই হবে। অর্থাৎ এদের মান হবে বারো অনুপাত বিশ। আমি যদি এদেরকে ভাগ করি তাহলে তিনে চারি বারো, তিন পাঁচ চার পাঁচে বিশ, তিন অনুপাত পাঁচ, একই ফলাফল হবে। তাহলে এটাকে আমরা কি বলছি? সমানুপাত। পরীক্ষায় সমানুপাত, মিশ্র অনুপাত এবং ক্রমিক সমানুপাত এইগুলো থাকে। তো তাহলে আমরা কি বুঝলাম যে সমানুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশির সঙ্গে একই সংখ্যা দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে। গুণ করলে আমরা কি পাবো? সেই সঠিক সংখ্যাটি পেয়ে যাব। এখন আমরা যেটি করব সেটি হলো ক্রমিক সমানুপাতি। অর্থাৎ আমার একটি মান দেওয়া আছে তিন অনুপাত ছয় অনুপাত বারো ধরে নিলাম। তাহলে ক্রমিক সমানুপাতি, ক্রমিক মানে কি? ক্রমানুযায়ী এগোবে, তিন ভাগ ছয় সমান সমান ছয় ভাগ বারো, বা আমি লিখতে পারি তিন অনুপাত ছয় সমান ছয় অনুপাত বারো। অর্থাৎ পূর্ব রাশি এবং উত্তর রাশি এ দুটো ঠিক থাকবে, শুধুমাত্র এই মধ্য রাশি একই সংখ্যা হবে, সেটাকে আমরা বলছি ক্রমিক সমানুপাতি। অর্থাৎ ক্রম অনুযায়ী তার সংখ্যা ঠিক থাকবে। এখন আমরা এই যে যে শেষের যে ভিভিআইপি যেগুলো দিয়েছি, ভিভিআই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট যেগুলো, সেগুলো আমরা দেখব। আমরা কি বলছিলাম, এটার একটা পূর্ব রাশি সম্পর্কে জেনেছি, প্রান্তীয় রাশি সম্পর্কে জেনেছি, এখন আমরা দেখব মধ্য রাশি কোনটা।
তিন অনুপাত ছয় অনুপাত বারো। এটির পূর্ব রাশি কোনটি? এটি। উত্তর রাশি কোনটি? এটি। মধ্য রাশি কোনটি? এটি। আমরা লিখতে পারি তিন অনুপাত ছয় সমান সমান ছয় অনুপাত বারো। আমরা যদি ক্রমিক সমানুপাতি করি সেক্ষেত্রে আমার মধ্যরাশি কোনটি হবে? এই দুটো মিলে হবে মধ্যরাশি। আমাদের পরীক্ষার সময় অনেক সময় পূর্ব রাশি এবং উত্তর রাশি, মধ্য রাশি দিয়ে অঙ্ক করতে পারে। তখন আমরা কি করব? পূর্ব রাশি গুণ উত্তর রাশি সমান সমান মধ্য রাশি এর বর্গ। এটাকে যদি আমি ঘুরিয়ে দেখি তখন কি লিখব? মধ্য রাশি সমান সমান পূর্ব রাশি গুণন উত্তর রাশি এর বর্গমূল। কেন বর্গমূল? এইখানে এটি বর্গ ছিল, এ পাশে আসলে সেটি বর্গমূল হয়ে যাবে। এই হলো আমাদের অনুপাতের বিভিন্ন প্রকারভেদ এবং সেগুলো সম্পর্কে একেবারে মৌলিক ধারণা। এর পরবর্তী সেশনে আমরা চলে যাব অনুপাতের চ্যাপ্টারের একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা অনুপাতই করব। আমাদের এই ক্লাসের সঙ্গে সংযুক্ত থাকো, সকল ক্লাস তোমরা ফ্রি পাবে এবং তোমাদের নিজেদের এখানে ইন্টারাকশন করার সুযোগ আছে। যদি কেউ না বুঝতে পারো আমাদের কমেন্টে জানালে আমি চেষ্টা করব সেই অঙ্কগুলো সমাধান করে দেওয়ার জন্য। ধন্যবাদ।